নির্বাচন কমিশনে দেওয়া স্মারকলিপিতে যে ৫টি প্রশ্নের জবাব চাওয়া হয়েছিল তৃণমূলের তরফে, তার জবাব মেলেনি। এই অভিযোগে সরব তৃণমূল। দিল্লিতে রাজেন্দ্র প্রসাদ রোডে দলের কার্যালয়ে তৃণমূলের তরফে সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছে, তাদের প্রশ্নের জবাব এড়িয়েছে নির্বাচন কমিশন। দলের রাজ্যসভার নেতা ডেরেক ও ব্রায়েনের বক্তব্য, ৫০ থেকে ৫৫ মিনিট বক্তব্য রাখলেও তাঁদের তোলা কোনো প্রশ্নের জবাব দিতে পারেননি মুখ্য নির্বাচন commissioner Gyanesh Kumar.
He spoke for 1 hour almost. At the end of his sharing, we heard him out and then we said, we did not get an answer to any of our 5 questions.
তৃণমূলের লোকসভার সাংসদ Pratima Mondal অভিযোগ করেন, SIR এর কাজের চাপ সহ্য করতে না পেরে মৃত্যু হচ্ছে বিএলওদের। তাঁর প্রশ্ন, এই মৃত্যুর দায় কার? কেন SIR শুরুর আগে প্রয়োজনীয় পদক্ষেপ করা হয়নি, সেই প্রশ্ন তোলেন Pratima Mondal. পাশাপাশি তিনি বলেন, দ্রুততার সঙ্গে কাজ করতে গিয়ে এই ক্ষতি কমিশনের নীতির ব্যর্থতা।
পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার এই যে সরকারি কর্মচারী যারা মৃত্যুর পথে হেঁটে চলেছে একের পর এক, আপনার হাতে রক্ত লেগে আছে, তার কারণ হিসাবে আমরা কতজন মানুষ মারা গিয়েছে তার একটা লিস্ট যখন ওনার হাতে দেয় আমাদের রাজ্যসভার ডেপুটি লিডার, এই সরি লোকসভার ডেপুটি লিডার শতাব্দী রায়, তখনও কিন্তু নির্বাচন কমিশনারের মুখে হাসি লেগেছিল।
যদিও তৃণমূলের সমালোচনায় সরব হয়েছে BJP. তৃণমূলের অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী এবং BJP নেতা সুকান্ত মজুমদার।
अगर ज्यादा समय चाहिए तो Election Commission वो डिसीजन लेगा कि इसमें कोई किसी का क्या प्रॉब्लम है। इसलिए मैं पहले से ही बोल रहा हूँ, किसी को प्रेशर लेने की कोई जरूरत नहीं है। तो बहुत सारे लोग प्रेशर ले रहे हैं, प्रेशर लेने की जरूरत नहीं है, आराम से काम करिए, जितना आपसे होता है उतना ही करिए।
শীতকালীন অধিবেশনে SIR এবং নির্বাচন কমিশন নিয়ে আলোচনার দাবি তুলেছে তৃণমূল। যদিও সেই প্রস্তাবে নারাজ BJP তথা কেন্দ্রীয় সরকার।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.